হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেখতে দেখতে দু হাজার পঁচিশ কিন্তু শেষ, এবার আসছে দু হাজার ছাব্বিশ। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে গোল সেটিং। আপনারা কমেন্টে লিখে জানান দু হাজার পঁচিশে আপনারা কি কি গোল সেট করেছিলেন এবং তার মধ্যে কোন গোলগুলো আপনি অ্যাচিভ করতে পেরেছেন এবং কোনগুলো অ্যাচিভ করতে পারেননি। একটা গবেষণায় দেখা গেছে প্রায় নাইনটি টু পার্সেন্ট মানুষ তারা তাদের গোল অ্যাচিভ করতে পারে না। কেবলমাত্র আট পার্সেন্ট মানুষ যারা যে গোল ডিসাইড করে সেই গোলগুলো অ্যাচিভ করে। এবার সমস্যা হচ্ছে আমরা কেন গোল সেট করার পর সেই গোল অ্যাচিভ করতে পারি না, এর পেছনের কারণগুলো আগে জানার চেষ্টা করি। তাহলে আমরা যখন দু হাজার ছাব্বিশে গোল সেট করব তখন এই জিনিসগুলো যদি আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে আমরা আমাদের গোল অ্যাচিভ করতে পারব। চলুন প্রথমে সেই ভুলগুলো আগে খুঁজে বার করি। ভাবুন তো, আপনি যখন দু হাজার পঁচিশ শুরু হয় তখন কটা গোল সেট করেছিলেন? বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই গোলের সংখ্যা অনেকগুলো, এই গোলের সংখ্যাটা অনেক বেশি, পাঁচ থেকে দশটা। এই গোলের সংখ্যা অনেক বেশি ছিল, কারুর পাঁচটা, কারুর দশটা বা কারুর এর থেকেও বেশি। এবার আপনি বলুন, যখন আপনি এতগুলো গোল ডিসাইড করেন তখন এগুলোকে পূরণ করা সত্যি কষ্টসাধ্য। সে জায়গায় আপনি এই যে গোলগুলো সেট করেছিলেন তার বেশিরভাগ গোল কিন্তু আপনি বাইরের পরিবেশকে দেখে, বাইরের মানুষের কাছ থেকে শিখে আপনি এই বেশিরভাগ গোল ডিসাইড করেছিলেন বাইরের মানুষজনকে দেখে, যার ফলে এই গোলগুলো যেহেতু আপনার মধ্যে তেমন ধরনের কোনো ইন্টারনালি আগ্রহ ছিল না, কেবলমাত্র পারিপার্শ্বিক পরিস্থিতি দেখে ডিসাইড করেছিলেন, তাই আপনি এই গোলগুলোকে কিছুদিনের পর ভুলে গেছেন। দ্বিতীয়ত, গোল যখন সেট করেন তখন যে জায়গাটায় গোলগুলোকে লিখে রাখেন সেগুলোকে কন্টিনিউ মনে করার চেষ্টা করেন না। আমাদের মন যদি কোনো জিনিস কন্টিনিউ না দেখে তাহলে সে কিন্তু সেটা ভুলে যায়, তাই আপনার বেশিরভাগ গোল আপনি ভুলে গেছেন। তৃতীয়ত, এই গোলের পেছনে হোয়াই, মানে কেন আপনি এটা অ্যাচিভ করতে চান তার স্পষ্ট কোনো কারণ ছিল না, যার ফলে আপনি আপনার এই গোলটাকে অ্যাচিভ করতে পারেননি। বন্ধুরা, সাধারণত এই কমন মিস্টেকগুলোর জন্য আমরা আমাদের গোল অ্যাচিভ করতে পারি না। চলুন দু হাজার ছাব্বিশে গোল সেট করার আগে আমরা এই জিনিসগুলোকে কিভাবে পরিবর্তন করতে পারি এবং গোল অ্যাচিভ করতে পারি সেটা জানবো। আজকে জানবো একটা গোল সেট করলে তার পেছনে আপনাকে একটা পরিকল্পনা এবং একটা সিস্টেম অ্যাড করতে হবে যেটা আপনাকে আপনার গোলে পৌঁছাতে সাহায্য করবে। চলুন প্রথমে গোল সেট করাটা বুঝে নিই। দেখুন, আপনি গোল কেন সেট করছেন সেটাকে অ্যাচিভ করার জন্য, এটা তো আমরা সবাই জানি, কিন্তু যে গোলটা সেট করছেন সেটা কেন সেট করছেন? যেমন ধরুন আপনি আপনার বর্তমান যে শারীরিক অবস্থা তাতে আপনি খুশি নন, আপনি চান আপনাকে দেখতে আরো সুন্দর হোক, আপনার শারীরিক গঠন আরো ভালো হোক। এবার আপনি আগামী এক বছরের জন্য একটা গোল ডিসাইড করলেন যে আমি আমার শরীরকে আরো সুন্দর করে তৈরি করব। এর জন্য আপনার যে ভেতরের হোয়াই সেটা জানতে হবে যে আপনার শরীর যদি সুন্দর হয় আপনি অনেক বেশি কনফিডেন্ট ফিল করবেন, আপনি বাকিদের তুলনায় অনেক ভালো দেখতে হবেন এবং প্রত্যেকটা মানুষ আপনার পার্সোনালিটি দেখে অ্যাট্রাকটিভ বোধ করবে, যার জন্য আপনার এই গোল অ্যাচিভ করাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এটা শুনেছি যে যে কোনো জিনিস আগে দেখতে ভালো হতে হবে, তারপর দেখবেন মানুষ সেই জিনিসের প্রতি ইন্টারেস্ট নিতে শুরু করে। ঠিক তেমনিভাবে যখন আপনি আপনার হোয়াইটাকে ক্লিয়ার করবেন যে কেন আপনি এই গোলটা অ্যাচিভ করতে চান, তাহলে আপনার কারণ যত কষ্ট হবে আপনি এটাকে তত ভালোভাবে কন্টিনিউ করতে পারবেন। তা না হলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় গোল সেট করার দুই থেকে তিন সপ্তাহের পরে আপনি সেই গোল ভুলে যাবেন। এবার এই গোলটা সেট করার পর এটা আপনাকে ডিসাইড করতে হবে যে কোন কোন জিনিস আপনাকে অ্যাভয়েড করতে হবে, কারণ গোল সেট করলেই শুধু হবে না, এই গোল সেট করার পর যে জিনিসগুলো আপনাকে ডিস্ট্রাকশনের দিকে নিয়ে যেতে পারে সেগুলোকেও অ্যাভয়েড করতে হবে। প্রথম হচ্ছে যে আপনি এই যে গোলটা ডিসাইড করেছেন, এই গোলটা থেকে ডিস্ট্রাকশন তৈরি করে এমন জিনিসগুলো থেকে দূরে থাকুন। যেমন আপনি আপনার শরীরকে সুন্দর করার জন্য জিমে অ্যাডমিশন নিয়েছেন, কয়েকদিন জিম করার পর আপনি জিমটাকে ছেড়ে দিলেন, তারপর আর ইচ্ছে হলো না ওটাকে কন্টিনিউ করার। এই রকম ইচ্ছে শক্তিকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। আপনাকে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলো থেকে দূরে থাকতে হবে। এরকম আপনি আপনার গোলকে ডিস্ট্রাক্ট করে এমন জিনিসগুলোকে লিখে ফেলুন। প্রথমে গোল ডিসাইড করলেন, সেই গোল কেন অ্যাচিভ করতে চান সেটা লিখলেন। এরপর এই গোল থেকে আপনাকে কোন কোন জিনিসগুলো ডিস্ট্র্যাক্ট করতে পারে সেগুলো লিখলেন। এভাবে আপনি যদি আপনার গোলকে স্পষ্ট করে ফেলেন তাহলে দেখবেন আপনার গোল অ্যাচিভ করতে কোনো ধরনের অসুবিধে হবে না। এবার দ্বিতীয় যে জিনিসটা আপনাকে করতে হবে প্ল্যানিং। আপনার গোল অ্যাচিভ করতে গেলে আপনাকে একটা পরিকল্পনা তৈরি করতে হবে। কোনো ধরনের পরিকল্পনা যদি না থাকে সেই গোল দীর্ঘমেয়াদী কন্টিনিউ করতে পারবেন না। যেমন ধরুন আপনার প্রথম গোল ডিসাইড হয়েছিল ফিজিক্যালি ফিট থাকা, এর জন্য প্ল্যানিং। প্রথম প্ল্যানিং আপনাকে জিমে অ্যাডমিশন নিতে হবে অথবা কোনো যোগা ক্লাসে অ্যাডমিশন নিতে হবে। যখন আপনি এই জায়গাগুলোতে অ্যাডমিশন নেবেন তখন প্রথম প্ল্যানিং আপনার কমপ্লিট হলো যে যে আপনি আপনার শরীরকে ভালো রাখার জন্য ফার্স্ট স্টেপ নিয়েছেন। সেকেন্ড স্টেপে আপনাকে এটা দেখতে হবে যে আপনার শরীরের প্রয়োজন অনুযায়ী কি কি জিনিস আপনার খাওয়া উচিত, কোন জিনিসকে অ্যাভয়েড করা উচিত, প্রতিদিন কতক্ষণ এক্সারসাইজ করা উচিত, এই সম্পর্কে আপনাকে বিস্তারিত তথ্য জানতে হবে। এগুলো জানার পর আপনার কাজ হবে যে এই প্ল্যান বা এই রোড ম্যাপকে কিভাবে ফলো করবেন। তার জন্য আপনাকে নেক্সট যে স্টেপটা ফলো করতে হবে সেটা হচ্ছে সিস্টেম। অর্থাৎ আপনার যে গোল, সেই গোলকে অ্যাচিভ করতে গেলে প্রতিদিন আপনাকে যে কাজগুলো করতে হবে সেগুলোকে এখানে সিস্টেম বলা হয়েছে। আপনার প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ যেটা আপনাকে আপনার গোলে পৌঁছাতে সাহায্য করবে। যেমন ধরুন প্রতিদিন আপনাকে এক ঘন্টা এক্সারসাইজ করতে হবে, এরপর ভালো ব্রেকফাস্ট করতে হবে, কোনো ধরনের জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খাওয়া চলবে না। প্রতিদিন আপনাকে এই এক্সারসাইজ করতে হবে। কোনো কারণে একদিন কি দুদিন যদি মিস হয়ে যায় তারপরেও সেটাকে কন্টিনিউ করতে হবে। এরকম একটা সিস্টেম ডেভেলপ করতে হবে যেটা আপনাকে আপনার লক্ষ্যে বা আপনার গোলে পৌঁছাতে সাহায্য করবে।
তাই আমাদের একটা গোল অ্যাচিভ করতে গেলে মূলত এই তিনটি ফরম্যাট ফলো করতে হবে: গোল ডিসাইড, প্ল্যান করা এবং একটা সিস্টেম ডেভেলপ করা যেটা আমাকে কন্টিনিউ করতে হবে। এরপর আপনাকে যে জিনিসগুলো অতিরিক্ত হিসেবে করতে হবে, যে আপনার একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার ডিসাইড করতে হবে, সেটা আপনার বন্ধু হতে পারে অথবা কোনো কোচ বা বিশেষজ্ঞ হতে পারে, যে আপনাকে হেল্প করবে আপনার লক্ষ্যে পৌঁছাতে। দেখুন, আপনি কখনোই একা একা আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তার কারণ আমাদের মাইন্ড এমনভাবে তৈরি, যখন কোনো কারণে কোনো ধরনের ডিস্ট্রাকশন আসে আমরা এমনভাবে ডাইভার্টেড হয়ে যাই যে আমরা দ্বিতীয়বার আমাদের সেই লক্ষ্যে ফিরে আসতে পারি না। তাই আপনার একজন অ্যাকাউন্টেবিলিটি যদি পার্টনার থাকে, সে আপনাকে বারবার মনে করিয়ে দেবে যে আপনার লক্ষ্য কি, আপনাকে কি করতে হবে। এছাড়া আপনার প্রতিদিনের যে কাজ হবে সেটা হচ্ছে আপনার গোলটাকে মনে করা। দেখুন, গোল ডিসাইড করেছেন ঠিক আছে, সেটা যদি প্রতিদিন আপনি না দেখেন বা না ফলো আপ নেন তা তাহলে আপনি কখনোই আপনার গোলকে অ্যাচিভ করতে পারবেন না। এছাড়াও আপনাকে আরো যেটা করতে হবে, আপনার গোলকে পরিমাপ করতে হবে। প্রত্যেক সপ্তাহ অন্তর আপনি এটা পরিমাপ করুন যে আপনি গোলের দিকে কতটা এগিয়েছেন। যখন যতক্ষণ না আপনি আপনার রেজাল্ট দেখবেন ততক্ষণ আপনার কাজের প্রতি উৎসাহ বাড়বে না। তাই আপনি আপনার যে গোল ডিসাইড করেছেন সেটা পৌঁছানোর জন্য যেভাবে পরিমাপ করা যায় সেইভাবে পরিমাপ করে নিজেকে ভেরিফাই করুন যে আপনি কতটা এগিয়েছেন। এভাবে যদি আপনি আপনার গোল ডিসাইড করেন আর এই জিনিসগুলোকে ফলো করেন, আশা করছি আপনার গোল পূরণ করতে কোনো ধরনের অসুবিধে হবে না। আর একটা কথা যেটা মাথায় রাখবেন যে একসঙ্গে আপনি অনেকগুলো গোল ডিসাইড করবেন না। একটা বছরে কেবলমাত্র দুই থেকে তিনটি গোল ডিসাইড করুন। তবে হ্যাঁ, একসঙ্গে তিনটি গোলের জন্য কাজ করা শুরু করবেন না। প্রথম একটা গোল সেট করুন, সেটা কন্টিনিউ করার পর তিন থেকে চার মাস পর যদি সেটা আপনার একটা সিস্টেমে পরিণত হয়ে যায় তবেই দ্বিতীয় গোলটা শুরু করতে পারেন। তা না হলে যতক্ষণ না আপনি আপনার প্রথম গোলে প্রথম গোলটা অ্যাচিভ করার জন্য অভ্যাস তৈরি করতে পারছেন না ততক্ষণ দ্বিতীয় গোলটার পেছনে দৌড়বেন না।
এভাবে স্টেপ বাই স্টেপ যদি এগোতে থাকেন, আশা করছি দু হাজার ছাব্বিশের শেষে আপনি আপনার গোল অ্যাচিভ করতে পারবেন। কমেন্টে লিখে জানান আপনি কি কি গোল ডিসাইড করেছেন এবং যেগুলোকে আপনি দু হাজার ছাব্বিশে অ্যাচিভ করতে চান। আর আর কমেন্টে এটাও জানান কিভাবে আমি আপনাকে আপনার গোল অ্যাচিভ করতে সাহায্য করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে এনজয় করুন।